সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। 47তম কেন্দ্রীয় বিভাগ পরীক্ষার রেজাল্ট পুরো মাদ্রাসার একসাথে যেভাবে দেখবেন তা নিয়ে থাকছে আজকের এই ভিডিও। আপনি যদি পুরো মাদ্রাসার রেজাল্ট একসাথে কিভাবে দেখতে হয় তা না জেনে থাকেন, তাহলে আমার এই ছোট্ট ভিডিওটা দেখেন, খুব সহজেই কাজটা শিখতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। এর জন্য আপনাকে সর্বপ্রথম আপনার ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি আমার ফোনে থাকা ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। এরপরে সার্চ বারে লিখতে হবে www.wifaqedu.com। এরপরে সার্চ দিবেন। সার্চ দিলে আপনাকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে প্রথমত যে পেজটা আসবে এটা হলো ব্যক্তিগত ফলাফল দেখার পেজ। আপনি যদি ব্যক্তিগত ফলাফল দেখতে চান তাহলে এখানে প্রথমত আপনি মারহালা নির্বাচন করবেন, কোন মারহালা রেজাল্ট দেখবেন। এরপরে রোল নাম্বার দিতে হবে, রেজিস্টার নাম্বার দিতে হবে। এরপরে সার্চ দিলেই পুরো আমাদের ব্যক্তিগত রেজাল্টটা চলে আসবে। আর যদি পুরো মাদ্রাসার রেজাল্ট একসাথে দেখতে চান তাহলে আপনি যা করবেন তাহলে আপনার ফোন স্ক্রিনের বাম পাশে থাকা থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তাহলে এখানে তিনটা অপশান আসবে, ব্যক্তিগত ফলাফল, মাদ্রাসা ওয়ারি ফলাফল, মেধা তালিকা। জাস্ট মাঝখানেরটাই ক্লিক করে দিবেন, তাহলে আপনাকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দুইটা জিনিস লিখতে হবে। এক, আপনার মারহালা, কোন মারহালার রেজাল্টটা দেখবেন তা এখানে নির্বাচন করবেন। ধরুন আমি সানাবিয়া উলিয়া মারহালার রেজাল্টটা দেখব। এরপরে এখানে বলতেছে ইলহাক নাম্বার, ইংরেজিতে লিখুন এবং ম এর পরিবর্তে জি লিখুন। অর্থাৎ এখানে বলতেছে যদি মহিলা মাদ্রাসার রেজাল্ট দেখতে চান তাহলে শুরুতে একটা জি লিখতে হবে। আর যদি পুরুষ মাদ্রাসার রেজাল্ট দেখতে চান তাহলে কোনো কিছু লিখতে হবে না, জাস্ট ইলহাক নাম্বারটা দিলেই হয়ে যাবে। এখন ইলহাক নাম্বারটা পাবেন কোথায়? ইলহাক নাম্বারটা এটা গুগল থেকেও সংগ্রহ করতে পারবেন। গুগলে বিভিন্ন মাদ্রাসার ইলহাক নাম্বার দেওয়া আছে, অথবা মাদ্রাসার কর্তৃপক্ষের কাছ থেকে জেনে নিতে পারবেন, অথবা ব্যক্তিগত ফলাফলের যে মার্কশিটটা আছে সেখানে মাদ্রাসা ইলহাক নাম্বারটা দেওয়া আছে, সেখান থেকেও দেখে নিতে পারবেন। জাস্ট আমি এখানে একটা ইলহাক নাম্বার দিয়ে দিলাম। এরপরে আপনার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, ওই মাদ্রাসার মোবাইল নাম্বার। এখানে বলা হইতেছে মাদ্রাসা মোবাইল নাম্বার ইংরেজিতে শেষ দুটি সংখ্যা টাইপ করুন। এখন এই নাম্বারে শেষ দুটি সংখ্যা দিতে হবে। দেওয়ার পরে সার্চ দিলে পুরো মাদ্রাসার রেজাল্টটা চলে আসবে।
এই মাদ্রাসার নাম্বারটা যদি না জানা থাকে তাহলে কি করবেন? দুইটা পদ্ধতি আছে। এক, মাদ্রাসা কর্তৃপক্ষের কাছ থেকে জেনে নিতে হবে। দ্বিতীয়, 0 থেকে শুরু করে 99 পর্যন্ত প্রত্যেকটা সংখ্যা এক একবার করে ক্লিক করে দেখতে হবে। যেটা নাম্বারের সাথে মিলে যাবে সেটাতেই রেজাল্ট দেখা যাবে। জাস্ট আমার এই দুটো নাম্বার জানা নাই, যার কারণে আমি আর সামনের ধাপে গেলাম না। আপনারা এতটুকু কাজ করলে অবশ্যই অবশ্যই পুরো মাদ্রাসার রেজাল্ট দেখতে পারবেন। আর এই ভিডিওটা ভালো লাগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।